আলহামদুলিল্লাহ, আজকে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া আজকের কোশ্চেন প্যাটার্ন কেমন ছিল এবং কত মার্ক পেলে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা আসন সুনিশ্চিত করতে পারবো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিটের রেজাল্টটা কতক্ষণের মধ্যে প্রকাশ করে থাকে এবং কাটমার্কটা কত হতে পারে এবং কত সিরিয়াল পর্যন্ত চান্স হতে পারে এবং ওয়েটিং রেজাল্ট থেকে বিগত বছরগুলোতে কেমন টেনেছে। সো এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা। দেখো, বিগত বছরগুলোতে আহ তোমাদের মাইগ্রেশনে যখন ডাকা হয় তোমাদের কাগজপত্র জমা দেওয়ার জন্য অনেকবার অনেক রকম আপডেট প্রকাশ করে থাকে, ঠিক আছে? অনেকগুলো ধাপে কিন্তু তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ থাকে। সো এই জিনিসগুলো কিন্তু অনেক ছেলে মেয়ে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং করে ফেলে। এর জন্য কোনো তথ্য যাতে তোমার মিস না হয়, কোনো তথ্য যাতে তোমার স্কিপ না হয়ে যায়, এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখা উচিত। কারণ কখন কোন আপডেটটা প্রকাশ হবে, কখন তোমাকে যেতে হবে, কখন কি প্রয়োজন হবে, এ সকল গাইডলাইন গুলো দীর্ঘ পাঁচ বছর দিয়ে আসছে। ইনশাল্লাহ আজকেও এবছরও কিন্তু তুমি কি পাবা, বরাবর কিন্তু আপডেট গুলো অনায়াসেই পেয়ে যাবে। এর জন্য অবশ্যই ভাইদের ভিডিওতে একটা লাইক তো দিবা এবং ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। এরপর দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট দুই হাজার ছাব্বিশ দুই হাজার ছাব্বিশে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো আজকে, ঠিক আছে? আজকে পরীক্ষা হয়েছে তোমার এগারোটা থেকে বারোটা পর্যন্ত। এখন দেখো কাট মার্ক, এখন এই যে কাট মার্ক রেজাল্ট প্রকাশ এবং waiting result very very important. যদি আমরা ফার্স্ট অফ অল দেখি যে আমাদের মোট আসন সংখ্যা রয়েছে কত, এক হাজার তিরানব্বইটা আসন সংখ্যা রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বিগত বছরগুলোতে বারোশো বারোটি আসন সংখ্যা ছিল, সাঁইত্রিশটা আসন সংখ্যা ছিল, সেটা কমিয়ে কিন্তু বর্তমানে এক হাজার তিরানব্বইটা আসন সংখ্যা রয়েছে। এবং আসন প্রতি দেখো, আসন প্রতি মানে আসন প্রতি লড়াই কতজন দেখবো, টোটাল আবেদন দেখো আমাদের আজকে পরীক্ষার্থী হচ্ছে আহ সাতাশি হাজার ছয়শো ছিয়ানব্বই, সাতাশি হাজার ছয়শো ছিয়ানব্বই আসন প্রতি দেখো মোট আসন হচ্ছে আমাদের এক হাজার তিরানব্বইটি। এবং প্রতি আসনের বিপরীতে লড়াই করে কতজন শিক্ষার্থী, প্রতি আসনের বিপরীতে লড়াই করে হচ্ছে আশি জন শিক্ষার্থী। এখন কথা হচ্ছে আশি জন শিক্ষার্থী, দেখো অনেক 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 প্রতিদ্বন্দ্বী, কিন্তু আশি জন একটি আসনের বিপরীতে আশি জন করে প্রতিদ্বন্দ্বী করছে। এবং দেখো পজিশন যদি চিন্তা করো, ম্যাথ প্লাস বায়োলজি আনসার যদি করো, স্বাভাবিক বিগত বছরগুলোতে মোটামুটি সাতাশশো তিন হাজার পর্যন্ত অনায়াসেই চলে যায় বিগত বছরগুলোতে। সো এবছর ধরে রাখো যদি ম্যাথ প্লাস বায়োলজি আনসার করো তিন হাজার পর্যন্ত যাবে, এবং বায়োলজি যদি আনসার করো দেখা যাবে আহ পঁচিশশো ছাব্বিশশো তিন হাজার পর্যন্ত চলে যেতে পারে। বিগত বছর যেমন তিন হাজার পর্যন্ত গিয়েছে। এবং এখানে যেহেতু কন্ডিশন, বিগত বছরগুলোতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু কন্ডিশন ছিল, এবছর কিন্তু কোনো কন্ডিশন রাখা হয় নাই, জাস্ট শুধু বলা হয়েছে যে এই সকল ডিপার্টমেন্টে ভর্তি হতে হলে তোমার এত এত জিপিএ যোগ্যতা প্রয়োজন থাকতে হবে, কিন্তু কোনো শর্ত আরোপ করে দেয় নাই যে ম্যাথ আনসার করতে হবে, বায়োলজি আনসার করতে হবে। এখন বরাবর যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের কথা যদি চিন্তা করো, যারা ম্যাথ আনসার করো, অবভিয়াসলি ম্যাথ আনসার করলে ম্যাথমেটিক্যালি যে ডিপার্টমেন্ট গুলো রয়েছে সেগুলো তো ভর্তি হওয়া যায়। সো সেই ক্ষেত্রে দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুমি যদি ম্যাথ আনসার করে থাকো বিগত বছরে প্রায় আট হাজারের কাছাকাছি আট হাজারের কাছাকাছি তোমাদের প্লাস মাইনাস পজিশন গেছে, তারপর ভর্তি কার্যক্রম কিন্তু শেষ করে দিয়েছে। সো সেই ক্ষেত্রে এবছর ধরে রাখো তোমার হচ্ছে math plus statistic plus physics plus এই সকল সাবজেক্টগুলো দেখো দেখো আবার এরপরে দেখো ত্রিপলি ত্রিপলি ডিপার্টমেন্টে প্রায় ছত্রিশশো পর্যন্ত পজিশনে চলে গেছে, ছত্রিশশো, ঠিক আছে, বিগত বছর ছত্রিশশো প্লাস পজিশনে চলে গেছিলো। সো এখন বলতে পারো যে ভাই এত দূর কিভাবে যায়? দেখো ম্যাথ যদি রাখা হয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সচরাচর মেডিকেলে যারা প্রিপারেশন নেয় তারা হচ্ছে বেশি পরীক্ষা দেয়, আবার অনেকেই হচ্ছে বায়োলজি বেশি ফোকাস করে, যেহেতু কোশ্চেনগুলো মোটামুটি তোমার স্ট্যান্ডার্ড মানের হয়ে থাকে, মোটামুটি বেসিক লেভেল থেকে সবচেয়ে বেশি কোশ্চেন হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে সকলেই কিন্তু ফোকাস করে কোথায়, দেখো তোমার হচ্ছে বায়োলজিতে। সো সেই ক্ষেত্রে দেখো মোটামুটি তোমার পজিশন আট হাজারের কাছাকাছি বা সাত হাজারের কাছাকাছি থাকলে এই সকল সাবজেক্টগুলো বিগত বছর পাওয়া গেছে। সো সেই ক্ষেত্রে আশা করা যায় যে এবছর তুমি মোটামুটি ধরে রাখো যদি তোমার পজিশন তিন হাজার তিন হাজারের কাছাকাছি থাকে তাহলে একটা আশা তুমি সুনিশ্চিত করতে পারবা, সেটা হচ্ছে রেজাল্টের উপর ভ্যারি করবে। এরপর দেখো কাট মার্ক নিয়ে যদি কথা বলা হয়, কাট মার্ক এবছরের যে কোশ্চেন স্ট্যান্ডার্ড বা কোশ্চেনের প্যাটার্ন দেখে মনে হয়েছে যতটা তোমাদের কোশ্চেন যদি যেহেতু প্রতিদ্বন্দ্বী অনেক বেশি রয়েছে এবং কোশ্চেনের প্যাটার্ন দেখে মনে হয়েছে তোমাদের মোটামুটি আহ সাতষট্টির কাছাকাছি যদি মার্ক থাকে তাহলে তোমরা শুরুতেই কি করতে পারো, সেফ জোনে থাকতে পারবা। এবং সর্বশেষ ওয়েটিং লিস্ট থেকে যদি চিন্তা করতে চাও তেষট্টি চৌষট্টির কাছাকাছি বা এরকমটা কিন্তু কি হয়ে যাবে, শেষ পর্যন্ত দেখা যাবে জিনিসটা কমে যাবে। সো মোটামুটি শুরুতে যারা চান্স পেতে চাও মোটামুটি সাতষট্টি প্লাস মার্ক যদি থাকে ইনশাল্লাহ এটা আসলে তুমি সুনিশ্চিত করতে পারবা, ঠিক আছে। তাহলে দেখো কাটমার্কটা কত বড় বলে দিলাম, তুমি হচ্ছে এখন সাতষট্টি প্লাসের কাছাকাছি যদি মার্ক থাকে তাহলে তুমি সরাসরি চান্স পেয়ে যাবা ইনশাল্লাহ এবছর। এরপর দেখো রেজাল্ট প্রকাশ, রেজাল্ট প্রকাশ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমার তিন থেকে চার দিনের মধ্যে সচরাচর রেজাল্টটা প্রকাশ করে থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এরপর দেখো ওয়েটিং রেজাল্ট, ওয়েটিং রেজাল্ট দেখো তোমার প্রথম ধাপে ভর্তি কার্যক্রম শুরু হবে এবং পরবর্তী যখন তোমাকে স্টেপ বাই স্টেপ ডাকা হবে, পাঁচ ছয়টা ধাপে যখন তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে আহ তখনই তোমাকে সুন্দর করে তোমাকে সকল আপডেটগুলো দিয়ে দিবে। এর জন্য অবশ্যই ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে। তাহলে প্রথম ধাপ, প্রথম ধাপের পরে প্রথম ধাপে ধাপের পরে তোমাদের কি হবে, প্রথম ধাপের পরে হচ্ছে কি হবে তোমাদের ওয়েটিং লিস্টে রাখা হবে। সো আস্তে আস্তে ইনশাআল্লাহ এগুলো আমি তোমাকে জানিয়ে দেবো কার কতটা রাইট হয়েছে অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।